এটা হচ্ছে পুইশাক ভাজি, সরষে ইলিশ রান্না করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম কিছু মজাদার রেসিপি নিয়ে। তো প্রথমে এখানে দেখুন, এটা হচ্ছে পুইশাক ভাজি। এরপরের আইটেমটি খুবই মজাদার একটি আইটেম। এই যে এই আইটেমটি হচ্ছে সরষে ইলিশ রান্না করা হয়েছে। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম সরষে ইলিশ খেতে খুবই দারুণ লাগে। আপনাদের কাদের এরকম সরষে ইলিশ খেতে খুব ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।